আছে? ভূত আছে? আছে? সত্যি আছে? দেখেছো তুমি? দেখেওছো? আরে বাবা।
কে দেখেছে বলো তো?
আচ্ছা, সঠিক উত্তরটা হচ্ছে কি, ভূত বলে কিছু নেই, প্রেত বলে আছে, ঠিক আছে? আত্মা বলে কিছু আছে, ঠিক আছে? সমস্ত আত্মা কিন্তু প্রেত নয়, ঠিক আছে? ভূত আমরা একটা নাম দিয়ে দিচ্ছি, কিন্তু প্রেত আছে, ঠিক আছে? প্রেত হচ্ছে গিয়ে তারা যে সমস্ত আত্মারা তৃপ্ত হয় না, মানে তারা শরীর যখন পেয়েছিল তখন থেকেই তাদের মধ্যে বাজে কাজ ছিল, ঠিক আছে? মানে বাজে যত সমস্ত মানে দুষ্কর্ম যেটাকে বলি আমরা, সমস্ত কিছু ছিল, তাই তারা মৃত্যুর পরে আত্মারা শান্তি পায়নি, তাই তারা কিন্তু প্রেত, তারা কিন্তু আত্মা নয়, তারা তখন প্রেতজনিত হয়ে যায়।
এটা যারা পাপী, এটা যারা পাপীরা, এটা পাপীরা গো।
হ্যাঁ, পাপীরা।
আর যারা এই যে আত্মহত্যা করে মরে তারা,
আত্মহত্যা তো মহাপাপ।
ওরা সেরকম
হ্যাঁ, ওরা আত্মহত্যা আমরা সবাই সব মানে বলাই আছে আত্মহত্যা মহাপাপ। তাই বললো না যে ভগবানকে ভালোবাসে সে কিন্তু নিজেকে আগে ভালোবাসে, সে কখনোই চাইবে না যে নিজের সাথে কিছু খারাপ হোক, তাই না? তাই বলা হয় যে নিজেকে ভালোবাসে, নিজের ভেতরে যে তোমার ভগবানের একটু হলেও অংশ আছে, সে তাকে জাগ্রত করে। বলি আমরা অনেকে অনেক সময় অনেক কথা বলি যে মায়ের পুজো হয় সমস্ত মেয়েরা মা, অবশ্যই মা, মায়ের অংশ, ঠিক একদম সঠিক কথা, সবাই তার রূপ, কিন্তু যতদিন না পর্যন্ত তুমি জাগাচ্ছ তুমি কি করে মায়ের রূপ, তাই না? অবশ্যই তুমি মায়ের রূপ, তুমি মায়েরই অংশ, অবশ্যই প্রত্যেকটি নারীর ভেতরে মা কালীর শক্তি রয়েছে। যতদিন না পর্যন্ত তুমি তাকে জাগাচ্ছ, not only manifesting, manifesting is আশা করা, ঠিক আছে, ভালো কিছু জিনিসের জন্য আশা করা, ম্যানিফেস্টিং না, ওয়ার্শিপিং উইদিন your self মানে হচ্ছে কি তুমি নিজের ভেতরে নিজেকে পরিচয় দাও, নিজের জিজ্ঞাসা করো যে আমি যদি মায়ের রূপ হয়ে থাকি তাহলে আমার ভেতরে নিশ্চয়ই কিছু আছে, তাকে না জাগালে কি করে হবে, তাই না? ভূত বলে কিছু হয় না, ঠিক আছে, প্রেত বলে আছে, অশরীরী আত্মা আছে, ঠিক আছে, আত্মা আছে, ঘুরে বেড়ায় তারা।